অন করবেন আর প্লে করবেন। তো উপরে হচ্ছে আপনার ইয়ে করা, ভেতরে কানেক্ট করা আছে।
হাজার সাতশো পঞ্চাশ, সাত হাজার সাতশো পঞ্চাশ, ছয়।
এটা ছয় হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার হেলমেটগুলোর বয়স হয়েছে ভাই, একটা তো চার বছর, আর একটা দুই বছর, আর একটা তিন বছর, এইরকম আর কি। সো হেলমেটগুলো ভারী হওয়ার কারণ কি, যখন আমরা ওয়াশ করি না, প্যাডিংয়ের কথা বলতেছি না, কিন্তু হেলমেটের কথা বলতেছি। যখন আমরা হেলমেটটা ওয়াশ করি তখন ওই পানিগুলো ভিতরের ফোমে যায়, মানে ফোমগুলো হেভি হয়ে যায়, মানে ভারী হয়ে যায়। যেমন ফোম যখন পানি চুষে তখন তো ফোম হেভি হয়ে যায়, আর এত বড় জ্যামের ভিতরে কেমনি দিয়ে বাইরে এই তো বুঝতেছি না। তো এই হেলমেটগুলো ভারী হওয়ার কারণে এখন মাথায় পরে প্রচুর পেইন খাইতে হইতেছে আমার। তো ভাবলাম একটা হেলমেট কিনবো। আর হেলমেটটা কেনার আসলে আইডিয়াটা অনেক আগে থেকেই, দুই তিন মাস আগে থেকেই যেটা নতুন হেলমেট দরকার আমার, সো এই জন্য টাকা পয়সা কিছু জমাইছি। জমানোর পর ভাবলাম যে এখন যাই কিনি। আর হয়তোবা অনেকে মনে করতে পারেন যে ভাই কি হেলমেট কিনবেন, এখন তো মার্কেট কেওয়াইটির মার্কেট, তো কেওয়াইটির মার্কেটে আসলে আমি কেওয়াইটি কিনবো না। ভাবলাম দুপুরবেলা জ্যাম থাকবে না, আস্তে আস্তে যাবো। আর এখন যে ঠাড়া ভরা জ্যাম, আবার রোদ্দুরও। সো এখন তো বাজারে কেওয়াইটি ছাড়া আর কোনো হেলমেট আমি চোখে দেখতেছি না, ইদানিং সব কেওয়াইটি দিয়ে ভরা। সো এই কেওয়াইটির বাজারের মধ্যে আমি কেওয়াইটি কিনবো না, কারণ এটা ভাই বলবো না যে কেওয়াইটি খারাপ না, মানে বলবো না যে কেওয়াইটি খারাপ এমন না, আসলে যার যার পছন্দ। যেমন আমি আসলে ব্যক্তিগতভাবে কেওয়াইটি পরে আমি কমফোর্ট ফিল করি নাই। আর লুকসের দিক থেকে কেওয়াইটি ভাই অসাধারণ, মানে এতটা গর্জিয়াস লুক দেয় একটা হেলমেট, ওটা আলাদা হিসাব। কিন্তু মানে আমার কাছে কেওয়াইটি হেলমেট পরে মজা হয় না, মানে কেমন জানি গারমার ব্যথা হয়, প্যাডিং ম্যাডিং পাতলা, তো এর লেগে আমাদের ভাই ব্যক্তিগত পছন্দ না আর কি, ভালো লাগে না। আর অন্যান্য দিক থেকে আরও হেলমেট আছে, কারণ মার্কেটে তো হেলমেটের অভাব নেই ভাই, কি পরিমাণ হেলমেট। মানে আমার ধরেন আমার যেমন এখন যেটা আমি পরে আছি আইএলএম, আইএলএম এর হেলমেটটা কি লুকসের দিক থেকে অসাধারণ, মানে অনেক সুন্দর ভাই। কিন্তু কি আমার এই হেলমেটটা পরার পর আমার মাথার উপরে আর কানের নিচে যে পরিমাণ পেইন করে ভাই, আমি মানে বলতে পারবো না, এত পরিমাণ পেইন হয় আমার এটা পরলে। এখন হয়তো বা এটা সবার না, আমার ক্ষেত্রে যে যার যার ভাই, সবার তো আর মাথার শেড একরকম না, তাই না? এক একজনের তেরা বাঁকা থাকতেই পারে, আমারটা তেরা বাঁকা না, আমারটা কিন্তু সোজাই। তো এই কারণে আমার আইএলএম পরলে এই মাথার উপরে দিয়া আর এই কানের নিচ দিয়ে, মানে প্যাডিং যেসব জায়গায় আছে এইসব জায়গায় প্রচুর পেইন খাই আমি। আর এটা কারণটা কি জানি না, কিন্তু লুকসের দিক থেকে আইএলএম এর হেলমেটগুলো অসাধারণ, কেওয়াইটির হেলমেট তো আরও বেশি সুন্দর। এগুলো বাদেও আমার আর একটা হেলমেট আছে, সেটা হচ্ছে এক্সর। এক্সরের হেলমেটটা কি বলবো, লুকসের দিক থেকে মিডিয়াম, লুকসের দিক থেকে মিডিয়াম, কিন্তু Padding পরে ভাই আমি সত্যি অসাধারণ একটা ফিল ভাই, মানে সুন্দর, মানে একটা ভাল লাগে প্যাডিং পরে, মানে বাস্তব কথা আর কি। আমার কাছে এক্সোরের হেলমেটটা ভাল লাগে, লুকস হয়তো বা একটু ডাউন খাইতে পারে, কিন্তু প্যাডিং কোয়ালিটি দশে দশ, এটা আমার জন্য। অন্যদের ক্ষেত্রে হয়তো বা নাও হইতে পারে, তাই না? আবার এছাড়া তো অনেক টাকার, মানে এত কম দামি হেলমেট কইতেছি পাঁচ দশ হাজার টাকা, এছাড়া তো বিশ তিরিশ এক লাখ টাকারও হেলমেট আছে, তাই না? এখন ওই অত দামি তো আর কিনতে পারবো না, চালাই ফোর বি বি থ্রি চালাইলে নাহলে এটা কইতে পারতাম যে হ ভাই পঞ্চাশ হাজার টাকা দামের হেলমেট চাল মানে ইউজ করতে আসি। এখন আমার রেঞ্জ হচ্ছে পাঁচ দশ হাজারের মধ্যেই, এর ভিতরে একটা হেলমেট কিনবো দেখি। আর আমার হেলমেট আসলে হেলমেট কেনার পর ওটার উপরে তো আরও খরচ আছে, কারণ আমার মা মাউন্ট কিনতে হবে, মানে ক্যামেরার মাউন্ট, তারপর হেডফোন, মাইক্রোফোন, তারপর আরও হাবি জাবি এই সেই কত কিছু। মানে আমার হেলমেট কিনলে খালি হেলমেটই কেনা হয় না, হেলমেটের লগে আরও এক্সেসরিজ আছে। কি ভাই ভালো? আচ্ছা যাই হোক, সো এই সব কেনার জন্য এখন বের হইলাম। আর কি হেলমেট কিনবো এখন বলবো না, এটা টোটালটাই সারপ্রাইজ থাকবে আমার জন্য, সারপ্রাইজ ফর মি। আর কোথা থেকে কিনতেছি, কত দাম দিয়ে সব বলবো, বাট কই যাইতেছি না যাইতেছি এখন বলা যাবে না। সো আপাতত ভিডিওটা এখানেই থাকি, আমরা চলেন ডাইরেক্ট শোরুমে যাই, কি বলেন? এই যে রাস্তাঘাটে ময়লা, এ ভাই পড়লা, আরে বাইকের ভাই পড়তা তো এখনই। সো এখন জ্যাম জট না দেখা চলেন একবারে দোকানে চলে যাই।
এক্সোরের এটা ভালো লাগছে, এটা শেপটা সুন্দর আছে। আর একটা আছে ওইটা, ওটা ভালো লাগে না, এটা একটু সিলভারের ভিতরে একটা লুক দেয়, সুন্দর একটা লুক দেয়। ব্ল্যাকটা
আর যদি একজন বাদ দিয়ে যদি অন্যটা নেন, এমটি স্টিঙ্গার নিতে পারেন, ওটাও ভালো হবে।
ব্ল্যাক দেখি একটু,
হ্যাঁ, এই যে এটা স্টিঙ্গার, আর এটা হলো টার্বো এস ব্রেকার এসবি। এটা প্রাইস হলো আপনার ব্রেকার এসবি আট হাজার সাতশো পঞ্চাশ, সাত হাজার সাতশো পঞ্চাশ, ছয় হাজার সাতশো পঞ্চাশ। দেখেন এটা ইন্স্যুরেন্স আছে কিন্তু এক বছরের শেল গ্যারান্টি প্লাস ইন্স্যুরেন্স দুইটাই পাবেন।
এমডিতে তো আবার সানভাইজার নাই।
সানভেজের এই মডেলটা আছে।
আচ্ছা এইটার এটা ছয় হাজার, আর এক্সট্রা ভাইজারের প্রাইস কত? বারোশো। ব্ল্যাকটা বা অন্য কোনো কালার আছে? সিলভার, রেড,
সাদা আর ব্ল্যাক।
মানে সাদা বলতে এইটাই। এক্সোরটা ইউজ করে মজা, কমফোর্ট। আচ্ছা এইটা নিব, এটার এম সাইজটা একটু দেখান। এটা এল।
ভাই এপেক্সের এম আছে ইয়া ইমরান ভাই?
এক্সোরের হেলমেটটা কি এটা গর্জিয়াস লুক দেয়, আপনার সুন্দর একটা শেপ দেয়। এই পার্টটা নেই, আর ব্ল্যাকটা নিব না আবার কয়দিন পর, একটু কালারফুল আনলে সুন্দর আসে।
ভাইয়া প্যাকেট করে দে ভাইয়া।
ওকে, সো এই হেলমেটটা নিলাম, এটা হচ্ছে এক্সোরের অ্যাপেক্সের অ্যাপেক্সের হেলমেট, এম সিরিজ, এম সিরিয়ালের।
এটা লাগানো ইজি, আমিও পারি। দেখি ব্ল্যাকটা, এটা কি রোদে গেলে আরো কালো হবে এরকম, না এটা এরকমই?
আচ্ছা ভাই জোরে আপনি এদিক যান, এদিক যান স্যার। ফুল কালো বলেন,
মানে এটা কি আরো কালো হবে নাকি এই এইটুকুই?
যে যেই কালো আছে আপনার এনাফ।
আচ্ছা দেখি লাগান তো। এক্সো এই এটার প্রাইস কত ভাইজারের?
ভাই ব্ল্যাক বাইজর প্রাইসটা
একটু কমে টমে রাখেন,
এই পাশে এসে বলেন।
একশো দেই। হুম এই যে ঠিক আছে, ওকে। সো একটা এক্সোর হেলমেট নিলাম সাত হাজার দুশো টাকা। কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি? সো একটা এক্সোরের হেলমেট কিনে ফেললাম। এক্সোরের হেলমেট কেনার একটাই কারণ, কারণ এক্সোর পরে আমি খুব কমফোর্ট ফিল করি। বাইরে মুখ কোন দিক দিয়ে এটা ডেঙাই বাইরেই যাই। সো এখন এটা নিয়ে বাসায় যেতে হবে, চলো বাসায় যাই, তারপর আনবক্সিং দেখাবো অনেক।